আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে দেখাবো ড্রয়িং করা এবং স্টেনসিল তৈরি করা। এর জন্য আমি এখানে নিয়েছি মোটা টাইপ ট্রেসিং পেপার। এটা একটু মোটা, এটার আর একটা আছে পাতলা, তবে মোটাটা নেবেন। এবং এটা আপনার যে কোনো স্টেশনারি দোকান, মানে বই খাতা কলম যে দোকানগুলোতে পাওয়া যায় সেখানে আপনি ইজিলি পেয়ে যাবেন। আমি আশি টাকা গজ হিসেবে নিয়েছি। আপনাদের এলাকায় বা আপনি যেখানে থাকেন সেখানে ঠিক এক্সাক্ট কত দাম সেটা আমি বলতে পারছি না, আমি যে দাম দিয়ে কিনেছি সেটাই বললাম। আর ভিডিওটি শুরু করার সময় এখনই আমি বলে দিই, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই জানতে পারবেন। অনেকে আছেন দেখেন না শোনেন না, তারপরে কিন্তু অনেক রকম প্রশ্ন করেন। তো আগে আপনারা অবশ্যই শুনবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই শেখার মতো কিছু পাবেন। এখন আসি ড্রয়িং নিয়ে কথা। অনেকেই বলেন অনেকে ড্রয়িং পারেন না। আমিও আগে পারতাম না, তবে সেটা কিন্তু অনেক ছোটোবেলাতেই, আমি ছোটোবেলা থেকে ড্রয়িং করি। আর ড্রয়িং বিষয়টা হলো আপনি যত বেশি অনুশীলন করবেন তত বেশি কিন্তু সেই কাজে আপনি দক্ষতা পাবেন। তাই ড্রয়িংয়ের ক্ষেত্রে বলতে চাই, মোর প্র্যাকটিস মোর পারফেক্টনেস যাকে বলে। আর আমি কিন্তু ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে পছন্দ করি, কিন্তু এখন যেহেতু আমার কাজ বেশি, এক ডিজাইনেরই বিভিন্ন কালারে অনেক সময় করা হয় এবং পরবর্তীতে আরও কাজ করা হয়, তো সরাসরি কাপড়ে আঁকালে হয়, পরবর্তীতে যখন আবার সেই ড্রেসটার অর্ডার আসে বা অন্য কোনো কাপড়ে সেই ডিজাইনটা করতে যাই তখন আমার কিন্তু সমস্যা হয়ে যায়, ডিজাইনের একটু হেরফের হয়ে যায়। প্রতিবার চিন্তা ভাবনা করে মাপজোক করে তারপরে ড্রয়িং করতে হয়। তো এই কারণে আমি ভাবলাম এখন থেকে প্রতিটা ডিজাইনের একটা করে স্টেনসিল তৈরি করে রাখবো, তাহলে আর পরবর্তীকালে কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি জাস্ট কাপড়টা স্টেনসিলের উপরে ফেলেই ইজিলি কিন্তু ড্রয়িং করে নিতে পারি। এবার আসি কলমের কথায়। যে কলমটা দিয়ে আমি ড্রয়িং করছি এটা হলো নর্মাল একটা সাইন পেন, পাঁচ থেকে দশ টাকার মধ্যে এর দাম। এটাও আপনারা স্টেশনের দোকানে পেয়ে যাবেন। এবং এই কোন সাইন পেন আপনারা ব্যবহার করবেন সেটা নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও অপশনে গিয়ে সেইটা দেখে নিতে পারেন। আমি কোন ব্র্যান্ডের ব্যবহার করি এবং কিভাবে ওয়াশ করলে উঠে যাবে সব কিছু কিন্তু ডিটেলস সেই ভিডিওতে দেওয়া আছে। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু ভিডিওটা প্রায় শেষের দিকে এবং আমার ড্রয়িং করাও শেষ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন এবং আপনার মতামত দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।